আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ মোহাম্মদ ইসমাইল। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান বন্যা পরিস্থিতিতে আমাদের কিছু শারীরিক ঝুঁকি, বিশেষ করে ডায়রিয়ার প্রাদুর্ভাব হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কারণ হচ্ছে বন্যা পানি নেমে যাওয়ার সাথে সাথে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস এবং প্যারাসাইটজনিত ডায়রিয়া, পাতলা পায়খানা বা পানিবাহিত রোগ হওয়ার ঝুঁকি বাড়ে। এখন যদি আমরা বলি যে পানিবাহিত রোগ থেকে আমরা কিভাবে সুস্থ থাকতে পারি এবং নিজের পরিবারকে সুস্থ রাখতে পারি, সেই বিষয়ে যদি আলোচনা করতে চাই, প্রথম হচ্ছে পানি বিশুদ্ধকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন হচ্ছে বন্যা পরিস্থিতিতে আমরা পানি বিশুদ্ধকরণের কোন সহজ উপায়টা অবলম্বন করব এবং কিভাবে আমরা পানি বিশুদ্ধকরণ করতে পারি। প্রথমে আসি পানির যে অপদ্রব্যগুলো, যেগুলো বিশেষ করে হচ্ছে বিভিন্ন ময়লা জাতীয় বিষয় যখন পানিতে ডিজলভ থাকে বা পানিতে দ্রবীভূত থাকে, সেগুলোকে ছেঁকে নেওয়া অথবা হচ্ছে ফিটকারি ব্যবহার করে এই অপদ্রব্যগুলোকে তলানি আকারে বা সেডিমেন্ট করে এইগুলোকে আলাদা করতে পারি। পরবর্তীতে হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং বিভিন্ন প্যারাসাইট থেকে মুক্ত হওয়ার জন্য কিছু অ্যাডভান্স টেকনোলজি বা আমরা যদি বলি যে কিছু উচ্চতর প্রক্রিয়া অবলম্বন করার প্রয়োজন হয়। বিশেষ করে সবচেয়ে ভালো বা উত্তম উপায় হচ্ছে যদি আমরা বলি যে পানি ফুটিয়ে পান করা। এখন আসি যে পানি কতক্ষণ সময় ধরে আমরা ফুটাতে পারি বা কতক্ষণ সময় ধরে ফুটানোর পরে পানিকে বিশুদ্ধ হিসাবে আমরা ঘোষণা করতে পারি। প্রথমত তিন থেকে পাঁচ মিনিট একশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে যখন পানি ফুটানো হয় তখন সেটা মোটামুটি আমাদের পানের উপযোগী হয়ে যায়। পাশাপাশি আরও কিছু প্রক্রিয়া, বিশেষ করে ব্লিচিং পাউডার বা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এই জাতীয় বিষয়গুলো ব্যবহার করেও আমরা পানিকে বিশুদ্ধ করতে পারি। এখনও যদি বলি যে আমরা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আমরা কীভাবে ব্যবহার করব, সাধারণত একটি বা দুইটি প্রতি চার থেকে পাঁচ লিটার পানি বিশুদ্ধকরণের জন্য একটি বা দুইটি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটই যথেষ্ট। সাধারণত পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করার তিরিশ মিনিট পরে পানির উপরের অংশটা পানির উপযোগী হয়ে যায়। তেমনিভাবে ব্লিচিং পাউডার প্রতি point five gram bleaching powder বা এক চিমটি পরিমাণ ব্লিচিং পাউডার প্রায় এক লিটার পানিকে বিশুদ্ধকরণ করতে পারে। সেটা অনেকটা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটের মতোই। এই ব্লিচিং পাউডার ব্যবহার করার পরে পানির উপরের অংশটা আমাদের পানির উপযোগী হয়ে যায়। সাধারণত পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং ব্লিচিং পাউডারের যে ক্লোরিন থাকে সেটা ব্যাকটেরিয়া, ভাইরাস তাদেরকে ধ্বংস করতে ভূমিকা পালন করে। এভাবে পানি বিশুদ্ধকরণ হয়ে যায়। এইভাবে আমরা পানি বিশুদ্ধকরণ করে পান করতে পারি এবং পরিবারের যারা সদস্য আছে তাদেরকে আমরা নিরাপদ রাখতে পারি। বিশেষ করে হচ্ছে পানি বিশুদ্ধকরণের অভাবে বন্যাক্রান্ত যে এলাকাগুলো সেখানে সাধারণত ডায়রিয়া বা ডায়রিয়ার প্রাদুর্ভাব বেড়ে যাওয়ার কারণে অনেক সময় ডিহাইড্রেশন হয়ে সাধারণত মৃত্যুর ঝুঁকি অনেক সময় বেড়ে যায়। পাশাপাশি আরেকটা বিষয় যেটা, বেশি যদি পাতলা পায়খানা হয়, সাথে হচ্ছে আমাদের তখন স্যালাইন, খাবার স্যালাইন যেটা ওআরএস বলে, সেটা হচ্ছে খাবার স্যালাইনটা আমরা প্রত্যেকবার পাতলা পায়খানার পর পর একটা করে খাবার স্যালাইন খেতে দিব। খাবার স্যালাইন তৈরি করার উপায় হচ্ছে প্রতি হাফ লিটার পানিতে একটা খাবার স্যালাইনের প্যাকেট আমরা গুলে সাধারণত বারো ঘন্টা পর্যন্ত খাবার স্যালাইন আমাদের খাওয়ার উপযোগী থাকে। যদি বেশি ডিহাইড্রেশন হয়, খুব বেশি পানি শূন্যতা দেখা দেয়, তখন ইমিডিয়েটলি আমাদের যে কাছের হসপিটাল আছে বা আমাদের অ্যাভেলেবল যে চিকিৎসা কেন্দ্রগুলো আছে সেখান থেকে আমরা চিকিৎসা নেব। সবাই ভালো থাকেন। স্বাস্থ্য বিষয়ক পরামর্শের জন্য সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামীতে নতুন নতুন তথ্য নিয়ে আমরা আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।